লুটপাট, দুর্নীতি এবং আর্থিক অসচ্ছলতার কারণে কোনো দেশ থেকে যদি কোনো ব্যাংক বিলুপ্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে সাধারণ গ্রাহকের টাকা কিভাবে ফেরত দেওয়া হয় এবং বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাংলাদেশের যদি কোনো ব্যাংক বন্ধ বা দেউলিয়া হয়ে যায় তাহলে সাধারণ গ্রাহকের টাকা কিভাবে এবং কত টাকা ফেরত দেওয়া হবে, কত মাসের মধ্যে, আজকের ভিডিওতে সেই বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করব। কারণ গত 2-3 দিনের ভিডিওতে আমাকে আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে আমার এই ব্যাংকে অ্যাকাউন্ট করা রয়েছে, ডিপিএস করা রয়েছে, বন্ড কেনা রয়েছে, সঞ্চয়পত্র কেনা রয়েছে, সেগুলো ভেঙে ফেলবো কিনা বা কন্টিনিউ করব কিনা, বা এই ব্যাংক বন্ধ হবে কিনা, বা বন্ধ হলে আমাদের টাকা কিভাবে ফেরত দেওয়া হবে, এই ধরনের নানাবিধি কোশ্চেন আমি পেয়েছি, যার কারণে আজকের ভিডিওটি আপনাদের জন্য মেক করা। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা আমানতকারী রয়েছেন অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটিকে শেয়ার অন্যদেরকে এই তথ্যটি জানানোর সুযোগ করে দেওয়ার অনুরোধ থাকছে। কোনো দেশের কোনো ব্যাংক যদি বন্ধ বা দেউলিয়া হয়ে যায়, সেই ক্ষেত্রে সাধারণ গ্রাহকের টাকা যেভাবে ফেরত দেওয়া হয়, কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে বা অপসারিত হলে সবার আগে টাকা ফেরত দেওয়া হবে সাধারণ আমানতকারীদের। সাধারণ আমানতকারী হচ্ছে আপনারা যারা সাধারণ পর্যায়ে গ্রাহক রয়েছে আমরা, তারা হচ্ছে সাধারণ ব্যক্তি শ্রেণীর আমানত। ব্যাংক কোম্পানির আইন অনুযায়ী ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের অবশিষ্ট সম্পদ হতে সকল আমানতকারীর টাকা পরিশোধ করা হবে। পরবর্তীতে ব্যাংকের যে ধরনের সম্পদ রয়েছে সেখান থেকে আমানতকারীদের সম্পূর্ণ টাকা পরিশোধ করা হবে। এরপর ফেরত দেওয়া হবে বন্ড ইস্যুকারী, বন্ড হোল্ডার ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের টাকা। দ্বিতীয় ধাপে ফেরত দেওয়া হবে যারা বন্ড ইস্যু করবে প্রাতিষ্ঠানিক বন্ড বিনিয়োগকারীদের টাকা। পরবর্তীতে যদি টাকা থাকে তবে সেখান থেকে কোম্পানির উদ্যোক্তা, পরিচালক ও শেয়ার হোল্ডারের টাকা ফেরত দেওয়া হবে। এমন বিধি রেখে আমানত সুরক্ষা আইনের প্রস্তাবনা তৈরি করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক বলেছে, এই আইনের ফলে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের আমানতকারীদের সুরক্ষিত হবে। কিন্তু বিষয়টি নিয়ে গুজব ছড়াচ্ছেন একটি স্বার্থলোভী মহল, যা সঠিক নয়। জানা যায়, ব্যাংক কোম্পানি আইনের 74 ধারায় বলা আছে, আদালত কোনো ব্যাংকের অবসায়নের আদেশ দিলে 3 মাসের মধ্যে সরকার অবসায়ক আমানতকারীদের ও আমানতের তালিকা বিমা ট্রাস্ট বোর্ডের কাছে দাখিল করবে। সে মোতাবেক সবার আগে টাকা ফেরত পাবেন ব্যক্তি শ্রেণীর আমানতকারীরা, অর্থাৎ সাধারণ গ্রাহকেরা। ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী ব্যাংকের বা আর্থিক প্রতিষ্ঠানের অবশিষ্ট সম্পদ হতে সকল আমানতকারীর পাওনা পরিশোধ করা হবে। রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান ও বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের BIDS গবেষক ডক্টর জায়েদ খান জনকণ্ঠকে বলেন, যখন কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায় তখন লিকুইডেটর নিয়োগ দিতে হয়। লিকুইডেটরের কাজ ব্যাংকের সম্পদ কেমন আছে তার খোঁজ নিয়ে আমানতকারীদের পাওনার একটি তালিকা তৈরি করা। অর্থাৎ আমানতকারী কত রয়েছে, তাদের কত টাকা পাওনা রয়েছে ব্যাংকে এবং ব্যাংকের কত ধরনের সম্পদ রয়েছে তার একটি তালিকা তারা তৈরি করবে। সেই অনুযায়ী তালিকা অনুযায়ী প্রথমে ছোট আমানতকারী ও পরে বড় আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হয়। কে কোন মাসে কত পরিমাণ কী পরিমাণ টাকা পাবেন সেটিও কিন্তু নির্ধারণ করে দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের একজন শীর্ষ কর্মকর্তা জনকণ্ঠকে বলেন, ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে বা অপসারিত হলে সবার আগে সাধারণ ব্যক্তির আমানতকারীরা টাকা ফেরত পাবে, তারপর ফেরত দেওয়া হবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের টাকা। অন্যদিকে আমানত সুরক্ষা আইন অনুযায়ী বিমা তহবিল থেকে 6 মাসের মধ্যে 2 লক্ষ টাকা ফেরত পাবেন আমানতকারীরা। এইখানে আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। ধরুন আপনার যদি 50 লক্ষ টাকাও বিনিয়োগ থাকে, 6 মাসের মধ্যে আপনি অন্তত 2 লক্ষ টাকা পাবেন বিমা তহবিল থেকে, যদি কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায়। পরবর্তীতে সেই ব্যাংকে কী ধরনের মূলধন আছে এবং মোট আপনি কত টাকা ফেরত পাবেন এবং প্রতি মাসে কত টাকা করে পাবেন সেটিও কিন্তু নির্ধারণ করে দেওয়া হবে। তবে কোম্পানি থেকে কেউ ঋণ নিয়ে থাকলে তা উদ্ধার করে আমানতকারীদের ফেরত দিতে হবে। আবু আহমেদ বলেন, সরকার চাইলে আমানতকারীদের ভর্তুকি দিয়ে পুরো টাকা পরিশোধ করতে পারে। জানা গেছে, ব্যাংকের আমানতের সুরক্ষা দিতে 1984 সালে সর্বপ্রথম একটি অধ্যাদেশ জারি করা হয়। সো দর্শক, এখান থেকে আপনারা বুঝতে পারছেন, যদি কোনো ব্যাংক কোনো কারণে অ্যাকচুয়াল দেউলিয়া হয়ে যায়, তাহলে যারা বিনিয়োগ করেছেন, যাদের বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট রয়েছে এবং যত টাকাই আপনার ব্যাংকে থাকুক না কেন, সেটি আপনাকে কিভাবে দেওয়া হবে পুরো বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করতে সক্ষম হয়েছি। সো এই মুহূর্তে আপনার কি করা বা কি করণীয় বা কি করা উচিত, এই সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে আপনাকেই গ্রহণ করা উচিত বলে আমি মনে করছি। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।